India South Africa কেপটাউনের দ্বিতীয় টেস্ট মাত্র 1.5 দিনে শেষ হয়ে গেল। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। সাউথ আফ্রিকা তাদের পেস বোলিং অ্যাটাক নিয়ে সেরকম পেস অ্যাটাক পিচ বানিয়ে নিজেদের ফাঁদে নিজেরাই পড়ে গেছে।
বোকা।
সত্যি ওরা বোকা। বোকা না হলে ওরা যে ভুলেই গেছিল আমাদের দলেও মোহাম্মদ সিরাজ আর বুমরার মতো বোলার রয়েছে।
Oh my God, I forget it.
এখন কথা হলো, এশিয়ান কান্ট্রিগুলো যেমন শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এরা যদি স্পিনিং ট্র্যাক বানিয়ে দুদিন তিন দিনের মধ্যে টেস্ট খতম করে দেয় তখন যত সমালোচনা হয়, কেননা পিচগুলো নাকি লো ক্যাটাগরির পিচ, এখানে ব্যাট করাই যায় না।
কোনোদিন করব না, করতে দেব না।
অথচ সাউথ আফ্রিকায় যখন পেস অ্যাটাকের মতো পিচ বানিয়ে 1.5 দিনে খেলা শেষ হয়ে যাচ্ছে তখন কোনো সমালোচনাই হচ্ছে না। তার মানে এর থেকে বোঝাই যাচ্ছে আইসিসি পেস বোলিং অ্যাটাককে একটা আলাদা সম্মান দেন আর স্পিন বোলিং অ্যাটাককে কোনো সম্মানই দেন না।
খুব অন্যায় হয়েছে।
তার জন্য স্পিনিং ট্র্যাক পিচগুলোকে লো ক্যাটাগরির পিচ বানাচ্ছে আর পেস অ্যাটাক পিচগুলোকে ভালো ক্যাটাগরির পিচ বানিয়ে দিচ্ছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এমন পেস অ্যাটাক পিচ বানিয়েছে যে মাত্র 5 দিনের ম্যাচ 1.5 দিনে খতম।
লজ্জা লাগা দরকার।
কিভাবে সাউথ আফ্রিকা নিজেদের জালে নিজেরা জড়িয়ে পড়ল। এখন দেখা যাক আইসিসির টনক নড়ে কিনা, কেপটাউনের পিচকে লো ক্যাটাগরির পিচ দেয় কিনা এবং ওই পিচের ডিমেরিট পয়েন্ট কাটা যায় কিনা। না হলে এশিয়ান কান্ট্রিতে যখন দেশগুলো খেলতে আসবে তখন স্পিনিং ট্র্যাক বানিয়ে এরকম 1.5 দিনে ম্যাচ খতম করে দেব।
ওকে।
তখন যেন আইসিসি এশিয়ান পিচগুলোকে ডিমেরিট পয়েন্ট কেটে লো ক্যাটাগরির পিচ না বানিয়ে দেয়।
ওকে।
কারণ নিয়ম যখন হবে সমস্ত দেশের ক্ষেত্রেই, সমস্ত মহাদেশের ক্ষেত্রেই একই হওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কেন এশিয়ান কান্ট্রির পিচগুলোকে লো ক্যাটাগরির পিচ বানিয়ে আর সেনা কান্ট্রির দেশগুলোকে সবসময় হাই ক্যাটাগরির পিচ বানানো হয় বা বলা হয়? কেননা ওখানেও তো 1.5 দিনে দুদিনে ম্যাচ খতম হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড আর ইংল্যান্ড এবার বুঝে গেছে যে ইন্ডিয়ার বিরুদ্ধে যতই তোমরা পেস অ্যাটাক পিচ বানাও না কেন তবুও তোমাদের হারতেই হবে, কারণ ইন্ডিয়ার পেস অ্যাটাক আর আগের মতো দুর্বল নয়, এখন যথেষ্ট শক্তিশালী।
Oh my God, I forget it.
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, ভালো না লাগলে একটা ডিজি লাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the